Hey guys, good morning. So এখন গুড মর্নিং না, অ্যাকচুয়ালি এখন গুড আফটারনুন, কারণ 12টা I think বেজেই গেছে। আর আমি জাস্ট এই স্নান করে এলাম। আর আমাদের পাশের বিল্ডিংটা এত খট খট আওয়াজ হচ্ছে, ওখানটায় প্রচুর খটখট আওয়াজ হচ্ছে। আর এই দেখো আমার গাছ, বেচারা গাছগুলোতে একটু জল দিয়েছি, গাছে একটুখানি জল দিয়েছি আপাতত। আর ওই যে তিনটে গাছ দেখতে পাচ্ছ, এই গাছগুলো আমাকে দিয়েছে। ওপরে আমাদের ছাদে অনেক গাছ লাগানো রয়েছে, তো সেখানে যে ওই গাছগুলোর চর্চা করে, মানে পরিচর্যা করে, সে তার সাথে আমার খুব ভালো একটা বন্ডিং হয়ে গেছে। তো সেই দাদুটা আমাকে তিনখানা গাছ দিয়েছে। গাছগুলো, একটা গাছ অনেক আগে দিয়েছিল, সেটা দিয়ে দুটো ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে। দেখাচ্ছি চারাগুলো, এই দেখো দুটো ছোট্ট ছোট্ট চারা বেরিয়েছে। আর এই গাছটা আমাকে রিসেন্ট দিয়েছে, আর এই গাছটাও আমাকে রিসেন্ট দিয়েছে। এই হলো ব্যাপার। আর এই যে জাস্ট স্নান করে এসেছি, ওদিকে ভাত চাপাতে দিয়ে দিয়েছি, ভাত হচ্ছে। ভাতের সাথে কি খাবো সেটা এখনো জানি না, দেখছি কি খাই। আর আমি আপাতত আমার রূপ চর্চা করব, শরীরটা একদম ভালো লাগছে না। আর আজকে কি একটা ব্যাপার রয়েছে, সূর্যগ্রহণ না কি সব রয়েছে, তো জানি না। কিছু কিছু রাশি শুনেছি খুব খারাপ অবস্থা বা ভালো অবস্থাও হতে পারে, সেই রাশির মধ্যে তো আমি নেই। কি সব ভুলভাল বকছি আমি, এখানে আয়নাটায় কি লেগেছে আমার। অ্যাকচুয়ালি আমি না বুঝে পাই না যে আমি কি ধরনের ব্লগ করব প্রত্যেকদিন তোমাদের সামনে এসে, রেগুলার কি দেখাবো কি করব সেটা আমি বুঝে পাই না, তার জন্যই আমি ভুলভাল বকছি। আর ওই বিল্ডিং গুলোতে কাজ হচ্ছে, সকাল থেকে টুং টুং আওয়াজ হয়েই যাচ্ছে হয়েই যাচ্ছে। চলো আপাতত আমি আমার স্কিনটাকে একটু চর্চা করি। এখন গরমকাল পড়ে গেছে, শীতকালের কোনো জিনিস তো ইউজ করা যাবে না। আমার স্ট্যান্ড কোথায়, স্ট্যান্ডটাকে আগে লাগাই। এই দেখো, এটা হচ্ছে আমার স্ট্যান্ড। এখন স্ট্যান্ডটাকে ফিট করব ফোনের মধ্যে।